Train ছিল সকাল ছয়টা পনেরো মিনিটে, আর এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে পনেরো মিনিট তো দূরে থাক, একবার train পিছনে যায় একবার সামনে আসে। এইসব কাহিনী করতে করতে একেবারে পুরোই হতাশ হয়ে গেছিলাম। এই দাদা চলে আসলাম, দাদারা মাত্র চলে আসলাম কক্সবাজার, সেই চারশো কিলোমিটার দূর থেকে, দেন মালদা থেকে এখানে চলে এসেছি।
থাবড়াতাম দরকার, খাঁটি বাংলা কথা কবি।
বুঝলাম না, উনি আমাকে থাপ্পড় দিতে চায় দাদা, আমি অন্য দেশের ছেলে বোধহয় উনি আমাকে থাপ্পড় দিতে চায়। এই ভাইয়া দাদা বুঝলাম না এরকম হচ্ছে কেন আমার? আচ্ছা এই যে সাদমান, ও আমার ও আমার বয়স অনেক ছোট কিন্তু বেয়াদব, ওর সাথে অবশ্যই ইন্ট্রোডিউস করা হবে, ঠিক আছে? এই যে আমার মালদা থেকে বর্দার চলে আসছে, বর্দা রাতে অনেক আমরা কুটুম বাড়ি যাব। আমরা মাত্র এই কক্সবাজার নেমেছি, কক্সবাজার থেকে কুটুম বাড়ি যাবো। এখান থেকে মাত্র একশো টাকা জনপ্রতি ভাড়া দাদা। তো এই আর তুমি আঙ্গুল দেখাচ্ছ কেন? এই এই ফালতুদের সাথে তো ভিডিও করে যাবা না দাদা। যাই হোক, আমরা কুটুম বাড়িতে যাব, সেখানে একটু রেস্ট নিব। সারাদিন হই হুল্লোড় করে এখানে চলে আসছিলাম। আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই কক্সবাজারের কিছু সৌন্দর্য দৃশ্য, যেগুলো আপনাদের মনো মানে মনের ভিতরে গেঁথে যাবে অ্যাকচুয়ালি। তো দেখেন কত সুন্দর হচ্ছে বাংলাদেশের সেই কক্সবাজারের পর্যটন, হ্যাঁ রেলওয়ে স্টেশন।
তুমি কিছু বলো না কেন মিয়া, বলতে পারো তো? সে আসলে অনেক ক্লান্ত, কারণ হচ্ছে সে মালদা থেকে চলে আসছে, সেই চারশো পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত সে চলে আসছে। তারপরে সারা রাত গাড়িতে ছিল এই বড় ভাই। সারা মিয়া চারশো পঞ্চাশ হাজার পাইলা কই?
হাজার কিলোমিটার আমি চারশো পঞ্চাশ তো তুমি এখান থেকে আসলা, আর আর আমি যে আমি যে একদম চাঁপাই নবাবগঞ্জ থেকে আসলাম, তারপরে কয়ে কয়ে না হাজার কিলো।
হ্যাঁ, তারপরে তুমি ওখান থেকে, ও আচ্ছা আচ্ছা, সব মিলে বারোশো কিলো, ও হাজার কিলো সে দৌড়ে এখানে চলে আসছে। সে আসলেই একজন স্বজনপ্রীতি মানুষ। তুলবো বন্ধু, তুলবো। এখানে অসংখ্য আপনার অটো রিক্সা দাঁড়িয়ে আছে, যারা কিনা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে নিয়ে যায়, পর্যটক যারা আছে সেই জিনিসগুলি তারা একটু পর্যবেক্ষণ করে থাকে আর কি। এখানে অসংখ্য চিড়িয়া দেখতে পাবো। আমাদের ছোট ভাই সাদমান আছে, সে ব্যাগ টানাটানি করবে অবশ্য সর্বক্ষণ। আর আমাদের মঈন ভাই তো আছে, সেটা আপনারা জানেন। আমরা একটা অটো নিচ্ছি, অটো একশো বিশ টাকা দিয়ে। এই অটোগুলাতে আসলে অনেক গ্যাদারিং করে কাকারা, দেড়শো দুইশো করে আপনাদের কাছে চাবে। আপনারা দেড়শো দুইশো করে না করে মুলামুলি করে একশো থেকে শুরু করবেন। একশো থেকে শুরু করে একশো বিশ টাকায় দেখবেন হুড় হুড় করে নিয়ে যাবে। এই যে আমাদের নিয়ে যাচ্ছে, কি কাকা মিথ্যা বলেছি? একশো বিশ টাকা। এই যে পিছনে প্রকৃতি দেখেন, আমাদের রোহিঙ্গা সোয়ান এখানে কিন্তু রয়েছে দাদা। আরেকজন দাদা পিছনে রয়েছে, ক্যার ক্যার করতে দাদা তুমি যাও আগে দাদা।
একশো তিরিশ টাকা বলো না দাদা।
ও একশো তিরিশ টাকা বলবো, ও তো আগেই যেতে পারছে না দাদা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা দিলাম এরকম বলো।
আচ্ছা হ্যাঁ, মানে একশো তিরিশ টাকা বলে দেবো, আরো দশ টাকা বাড়িয়ে দিব। উনি বলতে চাচ্ছে একশো বিশ টাকা, না দাদা আরো দশ টাকা বাড়িয়ে দিয়ে একশো তিরিশ টাকা হলে এটা হচ্ছে একদম পারফেক্ট তার জন্য, ঠিক আছে? সমস্যা নাই। আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন, আমি আমার ভিডিওর তলে দিয়ে দিব। তলে তলে দিয়ে দিলে নিচ দিয়ে এটা চামে খেয়ে যাবে, বুঝছেন না?
প্রথমটা,
ওইটা একশো বিশ টাকা।
হ্যাঁ প্রথমটা প্রথমটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমটা দেড়শো টাকা বলছিল।
হ্যাঁ
হ্যাঁ ও দাদা, আমরা তো ঘুরে ফিরে একই জায়গায় যাচ্ছি গো। সুন্দর। মোবাইল টোবাইল কি তো নিয়ে দৌড় দিবে নাকি? হ্যাঁ, এরকম চোর টোর আছে মোবাইল নিয়ে দৌড় দেয়?
হ্যাঁ না না
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি।
না এটা নাই, অনেক ভিতর আছে, টাউনে আছে।
না থাকলেন ও ওইখানে পিঠা লাল করে ফেলবো, লাল লাল। এবারে কাছাকাছি চলে এসেছি দাদারা, আর বেশিক্ষণ সময় নেই আমাদের হাতে, আমরা চলে যাচ্ছি। আর কত লাগতে পারে, কত মিনিট?
দুইটা দশ বেশি লাগবে।
দুই চার দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট। উনি কি এমন একটা সময় দিয়েছেন দাদা, বুঝে দেখুন, দুই চার দশ মিনিট, বিশ মিনিট, পনেরো মিনিট, মানে উনি তিন টাইমে একটা টাইম দিয়েছে। এভারেজে কত লাগতে পারে সেটা বলতে পারেন না।
আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে, ওকে, দাদার সাথে কথা হবে।
ডলফিন মোড়ে,
আমরা এখন ডলফিন মোড় কলাতলি চলে এসেছি আমাদের দাদাদের সাথে নিয়ে। আমরা অতি শীঘ্রই আপনাদেরকে দেখাবো সে বিশাল সমুদ্রখানা, যেটা একেবারে ওই পাশে হচ্ছে মিয়ানমার। না দাদা, আমি সত্য বলেছি তো?
এদিকে
মিয়ানমার বামে ও খাইছে আমাদের সোজা কি দাদা?
ডলফিন মোড়ে,
ওই নদীর এইবার ডলফিন মোড় কি কোনে গেলি
এটা যে ডলফিন মোড়ে, এটা ডলফিনের সমুদ্র।
বুঝা কয়েন?
হ্যাঁ,
আরে নদীর ওই পার মানে সমুদ্রের ওই পার ডলফিন মোড়, এটা কোন দেশে?
কোথায় গেছে?
সোজা ও বার্মা, বার্মা ওইদিকে না মিয়ানমার?
এটা ফল নাই বাবা, না।
বার্মা মিয়ানমার একই জিনিস। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। একেবারে উন্নত অঞ্চলে ঢুকে গেছি দাদারা। আমাদের সিএনজি মানে অটো চলছেই তো চলছে, এদিকে আজানও দিচ্ছে। এই জায়গাটার নাম কি? কক্সবাজার কলাতলি রোড। ইয়া ইয়া পাওয়া যায় মামা, আসো। ও মামা, কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় বলো তো? রোহিঙ্গা সালমান কালা ওরে কালা রে।
জি, শুটকি ভর্তা।
আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। এখানে সবচেয়ে কমে হোটেল কত পাওয়া যায় একটু আপনি ধারণা দিবেন?
এখানে আপনার বেশিরভাগ এখন যেহেতু ডাল সিজন, তাহলে এই ভাড়াটা একটু কম আছে। মেইন রোডে যেগুলো হোটেল আছে ওগুলোর মধ্যে একটু ভাড়াটা বেশি, আর ভিতরে যে হোটেলগুলো আছে ওগুলোর প্রাইসটা কম।
হ্যাঁ দাদা, আপনি কিন্তু অনেক সুন্দর প্রেজেন্ট করতে পারেন, এটা জানেন?
Thank you.
এটা কিন্তু সবাই পারে না। আপনি কি সুন্দর হাত নাড়ায় টাড়ায় একদম ইন ডিটেলসে বলতেছেন, সুন্দর হচ্ছে, ভালো লাগছে। দেশের বাড়ি
আমার দেশে প্রায় হচ্ছে এখানেই।
এখানেই মনে হচ্ছে না, আপনার মনে হচ্ছে আমাদের ঢাকার দিকে।
জি না, আপনাদের বাসায় কথা বলতে বলতে আমার আপনাদের বাসাটা ইজি হয়ে গেছে।